প্রিয় বিশ্ববাসী, সালাম ও ভক্তি সকলের কাছে শ্রেণী মতো রেখে গেলাম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সুখে আছেন। আমি আজকের অদৃশ্য থেকে দৃশ্যমান হওয়ার কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। সেই জিনিসগুলো হলো, যুগে যুগে প্রলয় ঘটছে, যুগে যুগে সংস্কার হচ্ছে। তাই জোড়ায় জোড়ায় মানুষ, জোড়ায় জোড়ায় পশু পাখি, জোড়ায় জোড়ায় গাছ। এই যে দেখেন জোড়ায় জোড়ায় গাছ আর জোড়ায় জোড়ায় মাছ। আমি প্রত্যেকটা জোড়ায় জোড়াই আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই বিশ্বভূমণ্ডলে রেখে গেছে একমাত্র মানুষের জন্য। আশরাফুল মাখলুকাত আসলে সর্বশ্রেষ্ঠ মানুষ। আশরাফ শব্দের বাংলা আবেদানিক অর্থ বাদশাহ। আর আল্লাহ পাক আল্লাহর কালামুল্লাহ শরীফে প্রমাণ দিয়েছে মিন খালিফাতিল্লাহ, প্রত্যেকটা মানুষকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে। আর প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা মাছ, প্রত্যেকটা পশু পাখি আল্লাহ পাক প্রলয়ের পরে আবার রেখে দিয়েছে, যা দিয়ে বিস্তার এই বংশ বিস্তার করে আসছে আজ পর্যন্ত, পৃথিবীর সৃষ্টি থেকে শেষ পর্যন্ত, মাসিক থেকে মাগরিব পর্যন্ত। তাওরিত, জাব্বুর, ইনজিল, ফুরকান চারখানা কিতাবের মধ্যে যা কিছু আল্লাহ পাক রেখে দিয়েছে একমাত্র মানুষের কল্যাণের জন্য। আর এই মানুষের কল্যাণগুলোর কথাই আমি সর্বনিয়ত মানুষের মাঝে ভাগাভাগি করে দিয়ে আসতেছি। আশা করি আপনারা নূহ নবীর নাম শুনেছেন। সেই নূহ নবীর আমলে এক প্রলয় ঘটছিল। ওই প্রলয়ের আগ মুহূর্তে আল্লাহ পাক তাকে জানিয়ে দিল, তুমি সকলকে সতর্ক বার্তা দাও আর এই নৌকায় তুলে নাও। যে প্রলাবনটা হয়েছিল ওই প্রলাবনে আর কেউই বেঁচে ছিল না। শুধু জোড়ায় জোড়ায় যারা নূহ নবীর নৌকায় উঠছিলেন, নূহ নবীর সেই কিস্তির কথা আপনাদের মনে আছে, সেই কিস্তিতে যারা ছিল তারাই বেঁচে গেছে। আর তাদের মাধ্যম দিয়েই এই বংশবিস্তার আবার গোটা বিশ্বে ফুটফুটিত হয়েছে। তাই আমি সকল মানুষের পিছনের কথাগুলা স্মরণ করাই দিতে চাই। এমন কথা, ছিলেন কোথায়, আসছেন কোথায়, যাবেন কোথায়, হবেটা কি, এই চারটি কথা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন।
শুধু মুসলিমের জন্য নয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের জন্য নয়, দোফানাফি চারালদের জন্য নয়, একমাত্র সৃষ্টিকুলের সকল মানুষের উদ্দেশ্য নিয়ে আমি এই কথাগুলো বলেছি। আপনি ছিলেন কোথায়, আসছেন কোথায়, যাবেন কোথায়, হবেটা কি, এই পথের দিক নির্দেশনাগুলা আপনাদেরকে পুছিয়ে দেওয়ার জন্য কারো না কারো মাধ্যম থেকেই আসবে। সঠিক ওই রাস্তা খুঁজে পাওয়ার জন্য কেউ না কেউ প্রতিনিয়তই আপনাদেরকে পিছন থেকে খুঁজে দিচ্ছে। তাই আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, পিছনের কথাগুলো মনে করায় দিচ্ছি। যেই কথা আপনারা আর পূর্বে কারো কাছ থেকে শুনতে পারেন নাই, ওই কথাগুলো আপনাদের মাঝে আমি ভাগাভাগি করে দিয়ে আসতেছি। তাই আশা রাখি আমার এই কথাগুলো আপনারা শুনবেন। আর জোড়া ছাড়া কিছু নাই। জোড়াই কবুতর, জোড়াই পাখি, জোড়াই মাছ, জোড়াই মানুষ, প্রত্যেকে জোড়ার থেকে বংশ বিস্তার হয়, একক কিছু নয়। তাই একা যদি আপনি ঘুরেন, একা মানি বোকা, একা মানি সঙ্গীহীন, একা মানি একক গৃহস্থে বসে থাকা, গম্ভীর অন্ধকার আপনার দিনগুলো, চারিদিকে তাকাবেন শুধু অন্ধকার আর হাহাকার, এছাড়া কিছুই আপনি পাবেন না। যখনই আপনার সংস্পর্শে একটা জোড়া আসবে তখনই আপনার মন পরিপূর্ণতা হবে। তাই এই পরিপূর্ণ মন নিয়ে আপনি বসবাস করেন, আপনার কোনো রোগ শোক বালা মুসিবত আপনাকে স্পর্শ করতে পারবে না। এই আশাবাদ রেখে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো আর এক জায়গায়। আল্লাহ হাফেজ।